কীর্তনের আদিরূপ। এত চিৎকার, এত বাজনা আর সম সবকিছু বজায় রেখে, এইগুলি হচ্ছে বাংলার প্রকৃত শাস্ত্রীয় সঙ্গীত। এইবার ব্যাখ্যায় আসি। চিকন কালিয়া রূপ মরমে লাগিল, ধরনে না যায় মোর হিয়া। চিকন শব্দের অর্থ কি বলো তো মায়েরা? চিকন মানে কি? হ্যাঁ বলো, সাহস করে বলতে হবে। হ্যাঁ, এই দেখো একদম ঘটির মতো কথা বলেছে, একদম ঘটি, পিওর ঘটি তো আমার ঘটি একেবারে।
একদম একদম ঠিক,
এই যে বললো চিকন মানে সরু, এটা ঘটিদের কথা। আর বাঙালদের কথা চিকন শব্দের অর্থ ফর্সা। যদি এখানে কোনো বাঙাল বসে থাকতো, বা হয়তো বা আছে, যদি পূর্ববঙ্গের কোনো লোক বসে থাকে সে বলবে চিকন মানে ফর্সা। কেননা পূর্ববঙ্গে চিকন শব্দের অর্থ ফর্সা, আর উনি যেটা বললেন ওটা পশ্চিমবঙ্গের অর্থ, চিকন মানে সরু। কিন্তু আমি যে চিকন কথার অর্থ বলছি এটা সরুও নয় ফর্সাও নয়। এই চিকনটার মানে হচ্ছে মসৃণ। গোবিন্দের মসৃণ কালো রূপ। মায়েরা বলছো কালো রূপ আবার মসৃণ? ও মায়েরা, কিছু কিছু ভুল ধারণা তোমাদের মাথার মধ্যে ঠুসে দেওয়া হয়েছে। আমাদের সবার ধারণা ফর্সা হলে বোধহয় সে খুব সুন্দর দেখতে। ছাই, ফর্সা হলে সুন্দর দেখতে? মোটেও নয়। ফর্সা হলেও যেমন সুন্দর দেখতে লাগে, কালো হলেও সুন্দর দেখতে লাগে। মায়েরা জেনে রাখো, প্রত্যেক বছর মিস মিস ইউনিভার্স বলে একটা সুন্দরী প্রতিযোগিতা হয়। তার মধ্যে এমন কিছু কিছু মেয়ে বিশ্ব সুন্দরী হয়ে বসে আছে যারা নাইজেরিয়ান। আর নাইজেরিয়ান হচ্ছে সব থেকে পৃথিবীর কালো, কয়লা থেকেও কালো। কয়লা বোধহয় একটু ফর্সা আছে, ওরা আরো বেশি কালো। কিন্তু সেই মেয়েগুলো বিশ্ব সুন্দরী কেন? কালো রূপের জন্য নয়, মসৃণতার জন্য। গোবিন্দের যে মসৃণ চিকন কালো রূপ, ওইটা রাধারানীর হৃদয়ে এমন ভাবে লেগেছে, ধরনে না যায় মরিয়া। চিকন কালিয়া রূপ মরমে লাগিল, ধরনে না যায় মরিয়া। কত চাঁদনি আড়িয়া বধুর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি আড়িয়া বধুর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি আড়িয়া বধুর মুখখানি মাঝি আছে গো না জানি তাই কত সুধা দিয়া, কত সুধা দিয়া। ও কি আহারে না জানি তাই কত সুধা দিয়া, কত সুধা দিয়া। চিকন কালিয়া রূপ মরমে লাগিল ধরনে না যায় মোর হিয়া, কত চাঁদ নিঙাড়িয়া। ও মায়েরা জানো, আমাদের পৃথিবীর একটা চাঁদ, শনি গ্রহের কটা চাঁদ জানো? বা বৃহস্পতি গ্রহের কটা চাঁদ জানো? অসংখ্য চাঁদ। আমাদের একখানা চাঁদ পৃথিবীর, বৃহস্পতি গ্রহের অনেকগুলো চাঁদ। পদকর্তা বলছে, আকাশে খুঁজে খুঁজে দেখো, যে কটা চাঁদ পাবে সব চাঁদগুলোকে ধরে নিয়ে এসো, তাদের রস নিংড়ে নাও। তাদের রস ওই নিংড়ে নেওয়ার পর যে অমৃত সুধা ঝরে পড়বে, সেই সকল বিশ্ব ব্রহ্মাণ্ডের অমৃত সুধা দিয়ে যেন গোবিন্দের বদন তৈরি হয়েছে। আহা ও মায়েরা, রসগোল্লা চিপলে কি বেরোবে? রসগোল্লা চিপলে রস বেরোবে। আগেকার দিনের লোকেদের ধারণা ছিল চাঁদ নাকি অমৃতের রসগোল্লা, চাঁদকে নিংড়ে ধরলে রসের বিন্দু ঝরবে। পৃথিবীর ব্রহ্মাণ্ডের যত চাঁদ রয়েছে সবাইকে নিংড়াও, যে রসের বিন্দু ঝরবে সেই অমৃত ধারা দিয়ে যেন গোবিন্দের বদন তৈরি। কত চাঁদ নিঙাড়িয়া বধুর মুখখানি মাজি আছে গো, না জানি তাই কত সুধা দিয়া, কত সুধা, কত অমৃত গোবিন্দের বদনে যেন মাখানো, কত সুধা দিয়া। মায়েরা, আকাশের চাঁদ নিজের স্ত্রী ছিল সাতাশ খানা, চাঁদের স্ত্রী হচ্ছে সাতাশটা, কেননা দক্ষের সাতাশটা কন্যাকে চাঁদ বিয়ে করেছিল, সাতাশটা কন্যা। তবুও চাঁদ আকৃষ্ট হয়েছিল দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারার প্রতি। তখন দেবগুরু বৃহস্পতি গঙ্গা জল অভিশাপ দিল, চাঁদ তোর এত বড় স্পর্ধা, তুই গুরুপত্নীর প্রতি আকৃষ্ট হয়েছিস, তোকে অভিশাপ দিলাম, রূপ যৌবনের এত অহংকার ষোলো দিনের মধ্যে ক্ষয় হয়ে যায়, ষোলো দিনের মধ্যে ক্ষয় হয়ে যা, অভিশাপ দিল বৃহস্পতি। সেই দিন থেকে চাঁদ এক কলা, দু কলা, তিন কলা করে কমতে শুরু করলো। পনেরো দিন যখন হয়ে গেল, চাঁদের স্ত্রীরা সবাই মিলে আলোচনা করে শিব ঠাকুরের কাছে গেছে। শিব ঠাকুর বলে, কোনো চিন্তা নেই, ওই এক কলা চাঁদকে আমার জটার মধ্যে রেখে দাও। এ হলো শিবের জটা, কারোর অভিশাপ কাজ করে না।
প্রভাস তীর্থে গেল, যজ্ঞ, হ্যাঁ আমাদের বৃহস্পতির নামে যজ্ঞ করলো চাঁদের স্ত্রীরা। বৃহস্পতি বলে দিল প্রভাস তীর্থে স্নান করালে চাঁদ হারানো যদি ফিরে পাবে। সোমতীর্থ বলা হয় তাকে, গুজরাটে রয়েছে সোমতীর্থ। সোমতীর্থতে স্নান করানো হলো। সেই সোমতীর্থ থেকে স্নান করার পর পরের পনেরো দিন ধরে চাঁদ হারানো জ্যোতি ফিরে পেল। সে নিয়ম আকাশে এখনো দেখা যায়, পনেরো দিন ধরে কমে আর পনেরো দিন ধরে চাঁদ বাড়ে। এগুলো রূপক, এগুলো গল্পের ছলে বলা হয়েছে। তাই চাঁদ তার জীবনে বহু কলঙ্কিত কাজ করেছে, কিন্তু গোবিন্দ বদন চন্দ্রে কোনো কলঙ্কের দাগ আছে? তাই একটা চাঁদের সুধা দিয়ে যেন তৈরি হয়নি, বিশ্বব্রহ্মাণ্ডের কোটি কোটি চাঁদ নিংড়ে নিয়ে যেন গোবিন্দের মুখ সুধা দেওয়া হয়েছে। তাহলে গোবিন্দের বদনটা যদি চাঁদ হয়, সেই চাঁদের মধ্যে সব থেকে সুন্দর জায়গা কোনটা? আছে আছে, সুন্দর জায়গা আছে। বলে কোনটা? বলে শোন, অধরের দুটি কুল জিনিয়া বাঁধুলে ফুল, অধরের দুটি কুল
জিনিয়া বাঁধুলি ফুল,
অধরের দুটি কুল জিনিয়া বাঁধুলে ফুল, অধরের দুটি কুল
জিনিয়া বাঁধুলি ফুল,
আজ হাসি খানি তাহাতে মিশায়, হাসি
হাসি খানি তাহাতে মিশা,
এই যে ঘুম দিচ্ছ, ঘুমা ঘুমা। আজকে আবার ঠান্ডাও পড়েছে বেশ।
এই রাস শুনবে বলে ওই জন্য ঘুমাচ্ছে।
হ্যাঁ, রাত শুনবে বলে? ও মায়েরা, আজকের একটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারো, লিপস্টিক পরা বন্ধ করে দেবো কালকের থেকে। কর্তার পকেট ঝেড়ে ঝেড়ে খালি লিপস্টিকের টাকা নেওয়া। বলো অধর কাকে বলে বলো? হ্যাঁ, কোন ঠোঁট, উপর না নিচ? একটা ছুরি আছে ওর উপরে। ও মায়েরা কোন ঠোঁট? নিচের ঠোঁট। নিচের ঠোঁটের নাম হচ্ছে অধর, উপরের ঠোঁটের নাম হচ্ছে ওষ্ঠ। ওষ্ঠ অধর। এবার গোবিন্দ যখন বাঁশি বাজায়, তখন গোবিন্দ কোন ঠোঁটে বাঁশি বাজায়, উপরে না নিচে? বাঁশিটা ঠেকে কোন কোন ঠোঁট থাকে? নিচে। তাহলে নিচের ঠোঁটটা যখন বাঁশিতে ঠেকে থাকে, আর সেই বাঁশি থেকে যখন ছয় রাগ ছত্রিশ রাগিনীর জন্ম হয়, তাহলে গোবিন্দের বদনচন্দ্রের মধ্যে সব থেকে দামি জায়গা হচ্ছে ওই নিচের ঠোঁট, অধর। ওই অধরের দুটি কুল, অধরের দুটি কুল জিনিয়া বাঁধুলে ফুল, অধরের দুটি কুল
জিনিয়া বাঁধুলি ফুল,
হাসি খানি তাহাতে মিশায়, হাসি
খানি তাহাতে মিশা।
শোনো শোনো শোনো, নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে
ঘেরে পরে বিজরি প্রকাশ করে,
নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে
ঘেরে পরে বিজরি প্রকাশ করে,
নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে।
ঘেরে পরে বিজরি প্রকাশ করে,
দেখবেন আকাশ খুব কালো মেঘ করেছে, চড়াত করে একটা বিদ্যুৎ, সাংঘাতিক বিদ্যুৎ। এই যে একটা হঠাৎ করে যে বিদ্যুৎ চমকে উঠল, দেখবেন তার আলোয় দেখবেন অল্পক্ষণের জন্য হলেও যে দেখবেন ঝকমক করে ওঠে। তাহলে গোবিন্দের বদন যদি ওই রকম মেঘের রাশি হয়, আর ওই যে গোবিন্দের দাঁতের যে শোভা, মুক্তের মতো সাজানো দাঁত, হাসতে গেলে তো দাঁতটা দেখা যায়, ওই যখনই দেখা যায় মনে হয় যেন আকাশের মেঘের ভেতর থেকে বিদ্যুতের চমক দিয়ে উঠছে। নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে
ঘেরে পরে বিজরি প্রকাশ করে,
আমার জাতিকুল মজাইল তাই, জাতিকুল মজাইল তাই, আয় জাতি।
আর জাতি কুল মজাইল তার, জাতি কুল মজাইল।
ভুরু যোগ সন্ধান কামের কামানবান, ভুরু যোগ সন্ধান,
সন্ধান কামের কামান বা,
হ্যাঁ ভুরু যোগ সন্ধান কামের কামানবান, ভুরু যোগ সন্ধান।
কামের কামান বা।
এই যে এই কিছুদিন আগে তো ভালোই ঠান্ডা পড়েছিল, আজকে না একটু কমই আছে, কিন্তু কিছুদিন আগে ভালোই ঠান্ডা পড়েছিল। লেপ গায়ে দিয়েছিলেন? লেপ আছে ঘরে আর? এখন আর লেপ নাই, ব্ল্যাঙ্কেট হয়ে গেছে। এখন এই দোকানে গিয়ে কাপড় দোকানে বলে ব্ল্যাঙ্কেট দাও। আগেকার দিনে যখন আমরা লেপ গায়ে দিতাম তুলোকে, হ্যাঁ দেখবেন তুলোকে পেটানোর জন্য বিহার থেকে লোক আসতো, আসতো না কি বাবা? কাঁধে সে তুলোর বস্তা, আর একটা দেখেছেন সে ধনুকের মতো জিনিস থাকতো, ওইটা নিয়ে তুলোর উপরে রেখে একটা মুগুর নিয়ে পেটাতো, পেটাতো, হ্যাঁ আওয়াজ হতো এরকম। ওইটাকে কি বলে জানেন? ওইটাকে বলে ধুনান।
কি বলে? ধুনান বলে না, তুলো ধোনা করে ছাড়বো।
এই জন্যে বলে
মারামারির সময় অনেকে বলে না, এমন মারবো তুলো ধোনা করেছে। ওই যে তুলো ধোনা মানে মেরে মেরে তুলোকে আরো ফুলিয়ে তোলা, হ্যাঁ, ওই জিনিসটাকে বলা হয় ধুনান। এবার এইখানে ভুরুযুগ সন্ধান মানে হচ্ছে গোবিন্দের জোড়া ভুরুটা যেন দূর থেকে দেখে মনে হচ্ছে কামদেবের ধনুক। জানেন গোবিন্দের জোড়া ভুরু ছিল। অনেকে দেখে জোড়া ভুরু, যেমন আমাদের জোড়া ভুরু নয়, দেখুন দুটো চোখের মাঝখানে ফাঁকা, কিন্তু গোবিন্দের এই দুটো এইখান থেকে ভুরুটা শুরু হয়ে এই পর্যন্ত জোড়া ভুরু, দেখলে দূর থেকে পুরো ধনুকের মতোই মনে হয়। ভুরুযুগ সন্ধান কামের কামান বান। ললিতা বিশাখা বলে, তাহলে তোর গোবিন্দের ভুরুটা যদি ধনুক হয় তাহলে বান কোথায় আছে? ধনুক থাকবে, বান থাকবে না, হয়? রাধারানী বলছে তার ঠিক নিচেই রয়েছে। হিঙ্গুলে মণ্ডিত দুটি আঁখি রে, হিঙ্গুলে মণ্ডিত
হিঙ্গুলে মন্দিত দুটি আখি,
আ হিঙ্গুলে মণ্ডিত দুটি আঁখি আঁখি রে,
হিঙ্গুলে মন্দিত দুটি আখি,
হিঙ্গুলে মণ্ডিত দুটি আঁখি। তারপরে বলে অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমা পানে, অরুণ নয়ন
অরুণ নয়ন কোণে চাইয়াছিল আমা পানে,
আ অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমা পানে, অরুণ
অরুণ নয়ন কোণে চাইয়াছিল আমা পানে,
সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হই।
সেই হইতে শ্যামের রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি।
বলুন তো মায়েরা, শেল কাকে বলে? বাবারা বলুন, মায়েরা হয়তো জানেন না, শেল কাকে বলে? শেল, শেল, হ্যাঁ হ্যাঁ, শেল, শেল মানে নাকি শিয়াল? শেল মানে কি? আ এই দেখো, এই দেখো, দেখেছ? বাচ্চা ঠিক বলেছে। ও শেলটা শুনেছে, ও বলছে শক্তি শেল। শেল হচ্ছে একটা বানের নাম, যে বানটা বাঁকা। কিরকম বাঁকা? এই দেখুন মায়েরা, এইরকম বাঁকা, মানে মুখটা ছুচলো, পিছন দিকে দুটো বড়শির মতো বাঁকা। এটা ঢুকে গেলে এর কাজ আছে। যদি এইটা একবার ঢুকে যায় কারোর বুকের মধ্যে, ঢুকে যাবে, কিন্তু আর টেনে বের বার করা যাবে না। কেন? ওই যে বড়শির মতো বাঁকা, ওই বাঁকাটাই আটকে যাবে। এবার তুমি যদি টেনে হিঁচড়ে বার করতে যাও, ওটা পুরো হৃৎপিণ্ড ছিঁড়ে বেরোবে।
ওইটা হচ্ছে শেল। বাঁকা বানকে শেল বলে। ওই যে শক্তিশেল কেন বললো? ও বলেছে ঠিক, শক্তিশেল কেন বলেছে? ওই ইন্দ্রজিৎ লক্ষণকে মেরেছিল শক্তিশেল মেঘের আড়াল থেকে, ওই বানটাও ছিল বাঁকা। তা গোবিন্দের ওই বাঁকা নয়নের বাঁকা চাহনি, বাঁকা বানের মতো কোন ভক্তের কোমল হৃদয়ে যদি একবার প্রবেশ করে, চিরকালের মতো তার প্রাণ হরণ করে নিয়েই তবে ছাড়ে, বাঁচার রাস্তার ফেরার রাস্তা নাই বাবা। অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমা পানে, অরুণ নয়ন কোণে,
অরুণ নয়নে কোণে চাইয়া ছিল আমা পানে,
সেই হইতে শ্যামরূপ দেখি, সেই হইতে শ্যামরূপ রে।
সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি।
আহা, সেই হইতে শ্যামরূপ দেখি। তখন ললিতা বিশাখা বলছে, আচ্ছা রাধে, তোর সব কথা বাদ দে, তুই একটা রাজার মেয়ে, বৃষভানু নন্দিনী, পড়াশোনা জানিস, আঁকা জানিস, গান বাজনা জানিস, দেখতেও সুন্দরী, পড়াশোনা শিখেছিস, হ্যাঁ কত সুন্দর যে তোকে, মানে নায়িকার সকল গুণ তোর মন, নায়িকার সকল গুণ তোর মধ্যে আছে। তাহলে তুই একটা নায়িকা হয়ে, তুই একটা বৃষভানু নন্দিনী হয়ে, নায়িকার শিরোমণি হয়ে একটা রাখাল ছেলের প্রেমে পড়ে গেলি। এই সব্যনেশে কাণ্ডটা তোর কখন থেকে ঘটলো রাধে? কখন থেকে তোর ঘটলো তুই বল, এই সব্যনেশে কাণ্ডটা কখন থেকে ঘটলো? তখন রাধারানী বলছে, ওই সব্যনেশে কাণ্ডটা কখন ঘটলো জানিস? আজকের বিকেল বেলায়। কখন? আহা কি সুন্দর এই গানের যে সুর আর এই গানের যে দুলুনি, বুঝতে পারছেন যে কীর্তন কত উন্নত। আমরা আমাদের অশিক্ষার জন্যে কীর্তনকে অনেকটা নিচে নামিয়ে দিয়েছি, কিন্তু কীর্তন যারা কলকাতার বলো আর যারা শিক্ষিত ভদ্র বুদ্ধিজীবী বলো, তারা ভয় পায় রীতিমতো যে কীর্তন গাওয়া যাবে না, অনেক বড় সাবজেক্ট। যেমন তার সাহিত্য, তেমন তার সুর, তেমন তার তাল, সবকিছু সন্নিবেশ হচ্ছে কীর্তন। কি সুন্দর দোলনের সুর দেখুন। বলছে তোর সব্যনেশে কাণ্ড কখন ঘটলো? তখন রাধারানী বলছে, যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার জল,
যমুনার জল হইতে উঠে আসির পথে,
যমুনা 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 যমুনা। সারে গা মা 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 গা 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 মা গা মা মা গা মা মা গা মা মা গা মা গা মা গা মা পা মা গা মা রে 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 সা রে মাদানি রে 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 নে রে নে দা মা রে রে গা রে সা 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 রে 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 গা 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 মা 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 ধ মা ধ মা গা মা সা গা মা ধ নি সা ধ মা ধ নি সা গা রে সা মা ধ নি সা গা রে সা মা ধ নি সা গা রে সা। যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার জল হইতে
উঠে আসির পথে,
সই কিবা অপরূপতন, সই কিবা
অপরূপতন।
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান
দাসেতে কয় শুধুই সে সুধাময়,
জ্ঞান দাসেতে কয়। আহা, এই পদাবলী যারা রচনা করেছেন তার সাক্ষাৎ চোখের সামনে দেখেছেন গোবিন্দকে। তার নাম হচ্ছে জ্ঞানদাস। জ্ঞানদাস হচ্ছে নিত্যানন্দ স্ত্রী, নিত্যানন্দ প্রভুর স্ত্রী জাহ্নবা মা, জাহ্নবা মায়ের মন্ত্র শিষ্য। বর্ধমান জেলার কান্দ্রা গ্রামে তার পাট বাড়ি। মন্দিরে লেখা আছে যে জ্ঞানদাসের কৃপা বলে নিম্ব বৃক্ষে আম্র ফলে। এমন কৃষ্ণ নাম করেছিল মায়েরা, নিম গাছে আম ফলিয়ে দেখিয়েছিল এই জ্ঞানদাস। কত বড় অসাধ্য সাধন করেছে চিন্তা করুন। তারা যাতা ভক্ত নয়, তারা বহু সাধনা করে গোবিন্দকে দর্শন করে পদ রচনা করেছে। জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান
দাসেতে কয় শুধুই সে সুধাময়,
আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই সে সুধাময়,
আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই সে সুধাময়,
আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই সে সুধাময়,
আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই সে সুধাময়।